মাহফিলে 4 থেকে 5 জন হিন্দু থেকে মুসলমান হবে। মারহাবা বলেন না। তারা হিন্দু ধর্মের ছিল। আমাদের এই যে ওয়াজ মাহফিলগুলো হয় এবং আমাদের বাংলাদেশের যে সম্প্রীতি, সব কিছুকে মেনটেন করে ওনারা শেষ পর্যন্ত বুঝতে সক্ষম হয়েছেন একমাত্র ইসলাম ধর্মই হলো শ্রেষ্ঠ ধর্ম। কথা বলেন ঠিক কিনা? এই ভাইগুলো আজকে মুসলমান হবেন। আমি তাদেরকে বলেছি, রাষ্ট্রীয় নীতির অনুযায়ী এফিডেভিটের মাধ্যমে, কোর্টের মাধ্যমে যেইভাবে একটা ছেলে ধর্মান্তরিত হয়, আমাদের বাংলাদেশে যে ল আছে, সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী আমরা তাকে মুসলমান বানিয়ে, অর্থাৎ তাদেরকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে আমাদের বুকে নিতে চাই। রাজি আছেন না নাই? এতে কি আপনারা খুশি না বেজার? আরো জোরে না, খুশি না বেজার? আমি ওয়াজের শুরুতেই সেই মানুষগুলাকে আমার কাছে আসার অনুরোধ করছি।
দাও আরগুলা কো।
মাশাআল্লাহ। এই ছেলে, তাকে পাঞ্জাবি পরিয়ে এবং আমাদের মাহফিল কমিটিদের সাথে আমার যোগাযোগ হয়েছে।
একটা ছেলে, একটা ছেলে, তিনটা মহিলা।
হ্যাঁ, এই ছেলেটা হলো আপনাদের সামনে, আর ভিতরে আছেন তিনজন মহিলা। মারহাবা বলেন। তারা আমার সাথে পড়ে নিবে, সেও আমার সাথে পড়বে। দুইটা বাক্য পড়লেই ভিন্ন ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মের প্রবেশের সুযোগ পায়। একটি হলো কালিমায়ে শাহাদা, আরেকটি হলো কালিমা থেকে চট্টগ্রাম থেকে যেভাবে তারা কাজগুলো করে এসেছে, সেই কাগজগুলো আমাদের মাঝে এসেছে।
এদিকে দুজন, ওদিকে দুজন, মোট চারজন।
এখানে
একই এর মধ্যে চারজন।
একই পেজের মধ্যে চারজন। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। তোমার নাম কি?
আমার নাম আগে ছিল যে আকাশ, এখন বর্তমান মোহাম্মদ সাইফুল ইসলাম।
তোমার নামটা কই?
সবার নামটা এখানে আছে। হ্যাঁ,
এটা আমার ওয়াইফের নাম।
তার স্ত্রীর নাম ছিল, তোমার পরিবার আসছে এখানে?
জি।
ওর পরিবার ভিতর আছে। তার স্ত্রীর নাম ছিল শর্মি বড়ুয়া।
জি।
এবং তোমার নাম হলো?
আমার নাম সাইফুল ইসলাম।
আগে কি ছিল?
আগের নামটা বলো।
আগে বড় ছিল।
বড় ছিল।
জি।
অর্থাৎ এখানে তার যে নিয়ম নীতিগুলো সব উল্লেখ করা আছে। আমি আপনাদের সামনে তাকে কালিমা পড়াচ্ছি এবং তার পিছনে ভিতরে যে তিনজন মহিলা আছেন তারাও আমার সাথে পড়বেন। সাথে সাথে আমরা তাকে আমাদের বুকে নিয়ে নিব ইনশাআল্লাহ। তুমি আমার সাথে পড়বে, ভিতরে যারা আছেন তারা আমার সাথে আপনারা পড়বেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং বন্ধু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমিন। সকলে বলেন মারহাবা। আর জবান খুলে বলি মারহাবা। আমি
নামটা বলে দাও, ইসলাম নেওয়ার পর নামটা বলো।
তার স্ত্রীর নাম ছিল শর্মি বড়ুয়া, বর্তমান নাম তার এফিডেভিটের মাধ্যমে পাখি আক্তার দিয়েছেন। কিন্তু আমি এখানে আরেকটি শব্দ আমি আমার পক্ষ থেকে আমি অ্যাড করতে চাই। আমার পক্ষ থেকে তার স্ত্রীর নাম যেন রাখে এবং এখানেও যেন তারা ব্র্যাকেট ওই নামটা ইউজ করে, যে কাগজটা তারা তাদের জ্ঞান অনুযায়ী নিয়ে এসেছেন। আমি আমার পক্ষ থেকে বলছি তার স্ত্রীর নাম হবে আজকে থেকে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা। আর এই মেয়ের স্বামী, সে স্বামী হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ইসলামের তরবারি। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ যেন সকলকে কবুল করে বলুন আমিন। আর জবান খুলে বলুন আমিন।
দুজনের নাম।
আর দুজন নামটা দেখো তো,
আমার মেয়ের নাম, ছেলের নাম আরিফুল ইসলাম সিয়াম। যা আগের নাম ছিল পূর্ণ।
আগের নাম কি ছিল?
আগের তার ছেলে আছে, তার ছেলের নাম ছিল আগে পূর্ণ, এখন তার ছেলের নাম হলো আরিফুল ইসলাম সিয়াম, জোরে কোন মারহাবা।
জি জি।
এবং তার মেয়ে ছিল, তার আগের নাম ছিল পুষ্পা, এখন তার মেয়ের নাম হলো জান্নাতুল ফেরদৌস, বলেন মারহাবা।
পুষ্পা। পুষ্পা। জান্নাত, জান্নাতুল ফেরদৌস স্নেহা।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমি তাকে আমার আসলে আমাদের বোয়ালখালী মাহফিলটা আজকে অত্যন্ত ভাগ্যের একটা খাতায় যেন আল্লাহ পাক যুক্ত করে দেয়, নিয়ামতের খাতায় যেন যুক্ত করে দেয়, সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ তুমি ভালো থাকবা এবং তোমার জন্য নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন সে আমাদের ভাই, আমাদের কি, তার পরিবারে যারা আছে তারা আমাদের বোন, আমাদের মা, কথা বলেন ঠিক কি না? এখন আমরা তাকে আমাদের বুকে নিয়ে নিলাম। আমরা চাই সে আমাদের মাঝে সুখে শান্তিতে বসবাস করুক। ইসলাম কি কিসের ধর্ম? শান্তির ধর্ম, কথা বলেন ঠিক কি না? আমাদের এই সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতির বাংলাদেশে আমি অনুরোধ করব, আপনারা সবাই অন্য ধর্ম যারা আছেন তাদের প্রতি আপনারা কি করবেন? তাদের প্রতি আপনারা ভালোবাসা রাখবেন এবং তাদেরকে নিরাপত্তা দিবেন। আর যারা ধর্মান্তরিত হয়ে আমাদের ধর্মে আসবে, অবশ্য আমি তাদেরকে আমরা মুসলমান হিসাবে তাদেরকে আমাদের বুকে টেনে নিচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এভাবেই যেন ইসলামের বিজয় দান করে, বলেন আমিন।